লক্ষ্য করেন বাবারা, লক্ষ্য করেন মায়ারা, আমার চোখ নাই ভাই, আমার চোখ নাই, একটা দশ পাই দিবাইন।
যারা ওখানে ভিডিও দেখতেছেন আপনারা স্বাগতম জানাইতেছি। ময়মনসিংহ শহরে একজন ভিক্ষুক, কিন্তু আমরা যারা শহরে আছেন সবাই চিনুন দশ পাই মার্কা ভিক্ষুক। মানে রাস্তাঘাটে যেখানে যেত এনে একজনে চিল্লান দেখতো যে একটা দশ পাই দিবাইন। এই দশ পাই কেলা চাইতো, দশ পাই ওলা কেলা, হের বাড়ি কই, হ্যাঁ কিরম করে কবে থেকে দশ পাই চাইতেছে বিস্তারিত আমরা জানাম এই ভিডিওটার মধ্যে। আপনারা সেই দশ পাই ওলার সঙ্গে পরিচয় করাইতেছি। আপনার নামটা কোহান,
আমার নাম মোহাম্মদ ইউনুস আলী, বিলাসপুর আবাসন ফেজ টু।
বাড়ি কই, কতদিন যাবত এই ভিক্ষা করতেছেন?
আমি করতেছি পঁচাত্তর সাল থেকে,
দশ পাই চাওয়া বন্ধ করছেন কবে থেকে?
দুই হাজার পনেরো।
দুই হাজার পনেরোতে আপনি দশ পাই চাওয়া বন্ধ করে এখন সবটাই কইন, খালি দশ পাইটা কইন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব ড্রাইভার আছে, দশ পাইটা আমার নাই আর কি।
ঠিক আছে। তোমার বাড়ি কই?
গতলা
গোয়াতলা। এই শহরে কতদিন যাবত?
এই শহর আছে পঁচাত্তর সালে। আমার জন্ম হইল উনিশশো তেষট্টি সালে। আমার ভাই দশ পয়সা আই নাই, আমার দশ পয়সা আই নাই, যা কামাই করছি তাই আমি খাইছি, আল্লাহ আমার খাওয়াইছি।
কেরে?
কারণ আমার সংসারটা খুব বড়, কারণ আমার চারটা পাঁচটা ফুলাফান, পাঁচটা ফুলাফান, এটা আল্লাহ আল্লাহ খাওয়াইয়া কে বিয়া দিছি, বিয়া করাইছি, এটা আমি খাওয়াইছি, আল্লাহ খাওয়াইছি, আমি মেহনত করছি খাওয়াইছি।
হ্যাঁ।
আমার বর্তমানে মা আছে ওখানো, এটা করছো আমি ওখানো চালাই। কিছুদিন আগে আমার একটা ছেলে আসিল, এই ছেলেটা ছিনতাইকারীরা মারিয়াছে, অটো মারিয়া অটো গাড়ি নিচ্ছে গা। পরে সেইটাও আমি দেখছি না, আমার এই করণ লাগে। তবে আল্লাহ পাক এইটাতে আমার মানে চলতাছে আর কি, কোনো ই নাই, তিরুটি নাই। এবার আল্লাহ পাক আমার চালাই যাচ্ছে, চালাই যাচ্ছে, রেগুলার কামাই করতেছি, রেগুলার আমি খাইতেছি। একদিন কামাই না করলাম মানে একদিন কামাই করলাম না, একদিন মাল বালা বালা চালাই, দ্বিতীয় দিন না করি তো একদিন হাওলাত কর্জদার আমার করে চলতে হয়। কোনোদিন হাজার টাকা হয়ে যা, কোনোদিন পাঁচশো হয়, কোনোদিন সাতশো হয়, কোনোদিন আটশো হয়, কোনোদিন ছয়শো হয়, এমন দিন যা যে কোনোদিন একবার নিলে এমন লাগে। দশ পাই তো এই গা আগে থেকে কই আইছি, কবার পরে মানে দুই হাজার এই আড়ে আর থেকে এই দশ পাইটা চাওয়াতে অনেক লোক বিরক্ত হয়, রাগ হয়, এটা চল, এটা চলে না, এটা চাওয়াটাও ঠিক না।
কেরে?
তখন এই দশ পাই বাদ দিয়া ওখান আমি যেমন পয়সাটা আমি উল্লেখ করি না, হাল্লা চিল্লা টিহি করি, পয়সা উল্লেখ করি না, যে যেরকম পারে এরকমই দে। ময়মনসিংহ শহরটা দশ পয়সায় অনেকে চিনে আর কি, যে দশ পয়সা দেখছেন এই আর কি। আল্লাহ রহমান আমার এই শহরের মধ্যে কোনো মানুষের সাথে কোনোদিন কোনো কালা ব্যবহার, কোনো কারা আঞ্চলন ব্যবহার কোনদিন মানুষও করছে না, আমারও কার সাথে হইছে। আগে যে হাল্লা চিল্লাটা করতাম আর কি, এই হাল্লা চিল্লাটা বর্তমানে আমি এখন করতে পারি না, আমার খুব কষ্ট হয়। হ্যাঁ, মানে হার্ট থেকে একটু সমস্যা হয়েছে আর কি। আমার নিজের বিভাগ থেকে আমি একটু যে অনুভবটা বুঝলাম যে হার্টের সমস্যা থেকে আমি হাল্লা চিল্লাটা খুব কম করতে পারি। এই জন্যই আমি আজকে প্রায় রমজান মাস থেকে আমি ফ্যান মাইক ব্যবহার করি।